ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি আপকামিং দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার ঘোষণা ডক্টর ইউনূসের সরকার জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে অনেক আগেই দিয়ে রেখেছেন, আমরা জানি। আজ পর্যন্ত ডক্টর ইউনূসের সরকারের যে সদস্য বা বডি রয়েছে তাদের বিভিন্ন বক্তব্য বিবৃতিতে মনে হচ্ছে তারা এখন পর্যন্ত স্ট্রিক্ট পজিশনে রয়েছে, দৃঢ়ভাবে অবস্থানে রয়েছে, একই অবস্থানে যে তারা ফেব্রুয়ারিতেই নির্বাচনটি দিবেন। এই সরকারের সদস্যদের বিবৃতিতে মনে হচ্ছে যে তারা আসলে এই দেশের রাজনৈতিক অঙ্গনে আর বেশি দিন বিরাজ করতে চান না। তারা একটি গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা এখান থেকে একটি সেফ এক্সিট নিতে চাচ্ছেন। ভালো উদ্যোগ, নিঃসন্দেহে এটি ভালো উদ্যোগ, কারণ একটি দেশে অনির্বাচিত সরকার যত কম দিন থাকবে ততই সেই দেশের জন্য ভালো। অভ্যুত্থান পরবর্তী দেড় বছরের মতো সময় ডক্টর ইউনূসের সরকার এই দেশের ক্ষমতায় আছে এখন পর্যন্ত। তো ফেব্রুয়ারিতে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক ওয়েতে একটি নির্বাচন হোক, গণতান্ত্রিক পদ্ধতিতে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা আসুক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, অর্থনৈতিক অঙ্গনে, প্রশাসনিক অঙ্গনে, এক কথায় বাংলাদেশের সর্বক্ষেত্রে গণতন্ত্রের চর্চা আবার ফিরে আসুক, সেটি কাম্য। বাট প্রশ্ন হলো, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো, বা ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেয়া হবে তো? কারণ বর্তমানে বাংলাদেশে রাজনীতির মাঠে যে কয়টি বড় রাজনীতি রাজনৈতিক দল রয়েছে, যাদের ভোট ব্যাংক বেশি রয়েছে, জনপ্রিয়তা রয়েছে, আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগ ব্যতীত যারা রয়েছে তাদের মধ্যে বিভিন্ন ধরনের কোন্দল দেখা দিচ্ছে এই আপকামিং ফেব্রুয়ারি মাসের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। দুটো বিষয় নিয়ে এখন রাজনীতির মাঠে আলোচনা হচ্ছে। নাম্বার ওয়ান, নির্বাচনটি হবে কোন পদ্ধতিতে? নির্বাচনের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের মতবিরোধ দেখা দিচ্ছে। দুই নাম্বার, সেটি হলো যে জোটের কি অবস্থা, কোন দল কাদের সাথে জোট করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাবে। এই দুটো বিষয় নিয়ে বর্তমানে ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে মনে হচ্ছে রাজনৈতিক দলগুলোও বিভিন্ন ধরনের আতঙ্কের মধ্যে বিরাজ করছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ভয় আতঙ্ক বিরাজ করছে। এছাড়া রাজনৈতিক সচেতন মানুষ যারা রয়েছে তাদের মধ্যে তো ভয়, আতঙ্ক, অস্থিরতা সবগুলোই বিরাজ করছে। তো ওভারঅল মনে হচ্ছে বর্তমানে যে রাজনৈতিক সিচুয়েশন বা রাজনৈতিক পরিস্থিতি দেশের, সেটি আগামীর নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে।
জামাতে ইসলাম এবং চরমোনাই তারা একটি জোটবদ্ধ হচ্ছে যে ইসলামের পক্ষে তারা একটি বাক্স ব্যালট বক্স দিবেন আগামীর নির্বাচনে, বা তারা জামাতে ইসলাম এবং চরমোনাই তারা অনন্য ইসলামী দলগুলোকে সাথে নিয়ে এটি করতে চাচ্ছে। এ নিয়ে তাদের মধ্যে বিভিন্ন ধরনের বৈঠক হচ্ছে, বিভিন্ন আলোচনা হচ্ছে। আর এই জামাত এবং চরমোনাই তারা বর্তমানে আরও কিছু ইসলামী দলকে সাথে নিয়ে একটি যুগপৎ আন্দোলনে রানিং আছে, আমরা জানি। কিন্তু সেখান থেকে তারা এই সরকারকে যে ধরনের হুমকি ধামকি দিচ্ছে, বলা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ। উইদাউট পিআর পদ্ধতিতে ফেব্রুয়ারিতে কোনো ধরনের নির্বাচন বাংলাদেশে হতে দেয়া হবে না, অ্যাট এনি কস্ট তারা এটি প্রতিহত করবে। তো এই বিষয়টি নিয়েই রাজনৈতিক অঙ্গনে এখন এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছে যে তারা যে এখন যুগপৎ আন্দোলন করছে, কাদের বিরুদ্ধে এই আন্দোলনটি? তারা কি সরকারকে চাপে ফেলতে চাচ্ছে, নাকি এই পিআর এর বিপক্ষে যে বড় একটি রাজনৈতিক দল BNP রয়েছে সেই BNP কে তারা হুঁশিয়ারি দিচ্ছে? মানে তাদের এই যুগপৎ আন্দোলনটি কাদের বিরুদ্ধে? কারণ এই বাংলাদেশে বিভিন্ন সময় যুগপৎ আন্দোলন হয়েছে, নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনের সময় যুগপৎ আন্দোলন হয়েছে, বা বিগত পনেরো বছর শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের যুগপৎ আন্দোলন হয়েছে। বাট সবসময় সেই যুগপৎ আন্দোলন হতো রানিং সরকারের বিরুদ্ধে, সরকার ব্যবস্থার বিরুদ্ধে। বাট এখন যে যুগপৎ আন্দোলনের নামে জামাত, চরমোনাই, অন্যান্য ইসলামী দলগুলো নিয়ে মাঠে আছে, তারা আসলে কার এগেনস্টে এই যুগপৎ আন্দোলন করছে? এক, সরকারকে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে, তার মানে সরকারের বিরুদ্ধে বলা যেতে পারে। আরেকটি হলো তারা যেহেতু পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দিবে না এই ধরনের ঘোষণা দিচ্ছে, তাতে মনে হচ্ছে ইনডিরেক্টলি তারা এই যুগপৎ আন্দোলনটি BNP র বিরুদ্ধে করছে। তো BNP কি চাচ্ছে? BNP পিআর চাচ্ছে না। চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে যে আসন ভিত্তিক নির্বাচন পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতেই চিরাচরিত নিয়মে নির্বাচন হবে, BNP তাদের ডিসিশনেই অনড় রয়েছেন। এছাড়া মাঠে রয়েছে NCP. তো NCP কে নিয়ে দু ধরনের আলোচনা বর্তমানে চলছে। এক হলো NCP জানিয়েই দিয়েছে যে তারা নিম্ন কক্ষে পিআর পদ্ধতি আসুক সেটি তারা চায় না। তাছাড়া তারা চায় গণপরিষদ ভোট হোক, বাহাত্তরের সংবিধান বাতিল হোক, নতুন করে সংবিধান রচনা করা হোক, তারপরে নির্বাচন। এটি NCP চাচ্ছে। এছাড়া দ্বিতীয়ত NCP নিয়ে গত দুদিন ধরে যে বিষয়টি আলোচনা হচ্ছে সেটি হলো NCP নাহিদ ইসলামের দল আর নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদ, এই দুটো দল ভেঙে নতুন করে একটি দল হিসাবে তারা রাজনীতির মাঠে আবির্ভূত হবে কিনা সেটি নিয়ে আলোচনা চলছে। তবে আলোচনাটি এখন পর্যন্ত তাদের আলোচনার টেবিলেই রয়েছে এবং মিডিয়ায় প্রকাশ পেয়েছে, এর বাহিরে এখন পর্যন্ত কোনো অগ্রগতি দেখা যায়নি। তো এই হলো একটি বিষয় বর্তমান রাজনৈতিক অস্থিরতার, যে নির্বাচন পদ্ধতি কোন দিকে যাচ্ছে, পিআর পদ্ধতিতে হবে নাকি আগের পদ্ধতিতেই হবে, নাকি NCP যেটি চাচ্ছে যে নির্বাচন আসলে পরে, জাতীয় নির্বাচন পরে, ভোট পদ্ধতি পরে, আগে গণপরিষদ ভোট করা হোক, আগে সংবিধান বাতিল করা হোক, নতুন সংবিধান রচনা করা হোক, তারপরে নির্বাচন। এই পদ্ধতিগুলো নিয়ে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। এবার আসি দ্বিতীয় দ্বিতীয় যে আলোচনার বিষয়টি ছিল যে জোট কার সাথে কে হতে যাচ্ছে। আলোচনা পূর্বেই করেছি যে জামাত সর্বোচ্চ চেষ্টা করছে, বিভিন্ন দিক থেকে তারা স্যাক্রিফাইস করছে যে ইসলামী মনা দলগুলো নিয়ে তারা একটি জোটে আসার জন্য, জোটবদ্ধ হওয়ার জন্য। ইসলামী দলগুলোর ভিতরে ইসলামী রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে বিভিন্ন ধরনের ছোটখাটো বিষয় নিয়ে তাদের মধ্যে যে যুগ যুগ ধরে মতবিরোধ চলে এসেছে, সেক্ষেত্রে মনে হচ্ছে জামাত অনেকটা নমনীয় হয়ে এসেছে এই সকল কন্ট্রোভার্সিয়াল ইস্যু নিয়ে। তারা চাচ্ছে চুপ থেকে সব দলগুলোকে একত্রে নিয়ে একটি ইসলামী মোর্চা তৈরি করার লক্ষ্যে। সেক্ষেত্রে এখন মনে হচ্ছে চরমোনাইর পীর সাহেবের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও মোটামুটি নমনীয় পর্যায়ে এসেছে যে তারা ইসলামী জোট হবে। যদিও অন্যান্য ইসলামিক দলগুলো, মামুনুল হক রয়েছেন, খেলাফত মজলিস বা অন্যান্য যারা রয়েছেন, তারা আবার এতটা সায়ও দিচ্ছেন না। বা পূর্বের আলোচনায় দেখিয়েছিলাম অন্যতম বড় একটি ইসলামী সংগঠন, যদিও তারা রাজনৈতিক নয়, হেফাজতে ইসলাম, তারা এখন পর্যন্ত এই জামাতে ইসলামকে সাপোর্ট করছেন না, বরং জামাতে ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য দিচ্ছেন। তো এই হলো ইসলামী জোটের পরিস্থিতি। অপরদিকে BNP এবং NCP তারা কোন দিকে যাচ্ছে? NCP র বর্তমান আলোচনায় মনে হচ্ছে যে তারা জামাতের সাথে জোটবদ্ধ হবে কিনা সেটি একটা প্রশ্নের জন্ম দিয়েছে, কারণ তারা এই যুগপৎ আন্দোলনে নেই, তারা জামাতের সাথে নেই। তাছাড়া এই NCP র বা ছাত্র সমন্বয়কদের যে দুজন এখনো সরকারের মধ্যে রয়েছে, তার মধ্যে একজন তথ্য প্রযুক্তিতে বিভাগের যে উপদেষ্টা, তিনি যেটি বলেছিলেন মাহফুজ আলম, তিনি কিন্তু মোটামুটি NCP কে ইঙ্গিত দিয়ে বলেছিলেন যে আরেকটি মওদুদীবাদী দল ছায়া দল হিসাবে বাংলাদেশে থাকার কোনো দরকার নেই, অলরেডি অর্ধ ডজন বা ডজনের মতো আছে নামে বেনামে। তার মানে NCP জামাতের সাথে জোটবদ্ধ হবে কিনা, যদিও NCP কে জামাতেরই বি টিম সি টিম আগে থেকেই বলা হচ্ছিল, আর যদি NCP জামাতের সাথে জোটবদ্ধ না হয় এখনকার পরিস্থিতিতে যা মনে হচ্ছে, তারা যদি নুরুল হক নূরকে সহ নতুন একটি দল নিয়ে মাঠে আসে, সেটা আসলে তারা জামাত, চরমোনাই বা ইসলামী গ্রুপ আর অপরদিকে রয়েছেন BNP, তাদের সাথে কতটা পেরে উঠবে সেটিও সামনের রাজনীতিতে দেখার বিষয়, বা তারা একটি দল হয়ে এসে আবার BNP র সাথে জোটবদ্ধ হয়ে যায় কিনা সেটিও আলোচনা হতে পারে। তাছাড়া বর্তমানে আরও আলোচনা হচ্ছে জোটের বিষয়ে যে এখন যুগপৎ পর্যায়ে যুগপৎ আন্দোলনে জামাত চরমোনাইয়ের সাথে যারা জোটবদ্ধ হয়েছে তারাও যে সেই শেষ পর্যন্ত ফেব্রুয়ারি নির্বাচন পর্যন্ত জামাতের সাথেই থাকবেন এমনও নিশ্চয়তা দেয়া যায় না, কারণ মামুনুল হক বা তার বাবা দীর্ঘদিন BNP র সাথে রাজনীতি করেছেন। সেক্ষেত্রে এই যুগপৎ আন্দোলন থেকে এই ইসলামী দলগুলো আবার কেউ কেউ ভেঙে গিয়ে BNP র সাথেও জোটবদ্ধ হতে পারে। সেটি যত সামনের দিকে দিন এগিয়ে আসবে, নির্বাচনী তফসিল সামনে আসবে, তখন বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমার কাছে যেটি মনে হয়, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে, আমার অ্যানালাইসিস থেকে আমি মনে করি যে PR পদ্ধতি যেটি চাওয়া হচ্ছে, PR পদ্ধতি বাংলাদেশে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনোভাবেই ইমপ্লিমেন্ট করা সম্ভব হবে না, এবং PR পদ্ধতি যারা চাচ্ছে তাদের সংখ্যাটাও দিন দিন সম্ভবত ছোট হয়ে আসতেছে, কারণ এখন একেবারে মোটা দাগে জামাত এবং চরমোনাই ব্যতীত আর কেউই PR পদ্ধতি অন্তত নিম্নকক্ষে চাচ্ছে না। সো ওভারঅল বলা যায় আগামীর নির্বাচন আসন ভিত্তিক পদ্ধতি নির্বাচন হবে, এবং বলা যায় যে ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্বাচন হবে, সুষ্ঠু একটি নির্বাচন আমরা আশা করি। এবং এই যে রাজনৈতিক অস্থিরতা যা রয়েছে এখন, রাজনীতির মাঠে যে ভয়, আতঙ্ক, শঙ্কা রয়েছে, আশা করি এই সব কিছুই আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে এবং ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে, সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের আলোচনা শেষ করছি। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।